শুনছো? ওই শোনো, আমার না মোমো খেতে ইচ্ছা করছে।
কি ঝামেলা, এখন মোমো? তাহলে তো আবার ময়দা মাখতে হবে, সে তো অনেক ঝামেলা।
হ্যাঁ, এক্ষুনি আমার মন চেয়েছে আমি মোমোই খাবো।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাকে ময়দা ছাড়া মোমো বানিয়ে খাওয়াবো।
তুমি রাঁধুনি, তুমি জানো তুমি কিভাবে বানাবে, আমি জানি না সেসব কিছু। তুমি যেভাবে পারো আমাকে বানিয়ে খাও।
জামাই যেহেতু বায়না করেছে মোমো খাবে, তাই আজকে আমি আপনাদের ময়দা ছাড়াই মোমো বানিয়ে দেখাবো। প্রথমে আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, এর থেকে একটা একটা করে সব পাতাগুলো ছাড়িয়ে নিব। পাতার মধ্যে যে শক্ত অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিব। একইভাবে আমি সবগুলো পাতা রেডি করে নিয়েছি। এদিকে চুলায় পানি বসিয়ে রেখেছি, পানির মধ্যে বলক চলে আসলে বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিব। সব পাতাগুলো পানির মধ্যে দিয়ে 5 মিনিট বয়েল করে নিব, যেন পাতাগুলো একটু নরম হয়ে যায়। 5 মিনিট পর দেখা যাবে পাতাগুলো অনেকটা নরম হয়েছে। এবার এটা তুলে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিব, যেন কোনো এক্সেস পানি থাকলে সেটা ঝরে যায়। আমি এখানে চিকেন মোমো বানাবো, তার জন্য এখানে একটা মিক্সিং জারের মধ্যে 200 গ্রাম হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে দিব কয়েক টুকরো আদা, কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন একদম পেস্ট করে নিয়ে নিয়ে হালকা গোটা করে রেখেছি। এটা একটা বোলের মধ্যে উঠিয়ে নিয়ে এর মধ্যে দিব স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ, 1 চামচ ভিনেগার, সেই সাথে কুচিয়ে রাখা গাজর, বিন এবং পেঁয়াজ। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মোমোর পুরটা কিন্তু একদম রেডি। এবার মোমো বানিয়ে নিব। তার জন্য একটা পাতা নিয়েছি, মাঝখানে চিকেনের পুরটা দিয়ে ঠিক এই রকমভাবে ফোল্ড করে নিলেই মোমোটা তৈরি হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এবার এগুলো স্টিম করে নিব। তার জন্য চুলায় একটা স্টিমার বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একে একে সব মোমোগুলো স্টিমারের ওপর বসিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্টিম করে নিতে হবে। স্টিম করা হয়ে গেলে সবগুলো উঠিয়ে নিব।
প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। এবার স্টিম করে রাখা সব মোমোগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট হালকা ব্রাউন করে ভেজে নিব। চুলার আঁচ লোতে রেখে ভাজবেন, এটা কিন্তু খুব কম সময় ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল চিকেন মোমো। এবার এটাকে পরিবেশন করব।
আরে বাহ, এত ভালো রেসিপি তুমি কিভাবে বানালে? সত্যি মজার খেতে। আর অ্যাকচুয়ালি যারা আপনারা ওই স্টিম চিকেন খেতে পছন্দ করেন তাদের সত্যিই ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা খেতে কিন্তু বেশ লাগলো। আর শীত তো চলছেই, তুমি আমাকে পিঠা বানিয়ে খাওয়াবে?
আচ্ছা ঠিক আছে, নেক্সট রেসিপি পিঠাই হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।